আজকে সুদীর্ঘ ষোলো বছর নির্যাতন নিপীড়নে অতিষ্ঠ বাংলাদেশিরা আল্লাহর অশেষ দয়া ও রহমতে ফেসিবাদের গজব থেকে মুক্ত হয়ে বুক ভরা শ্বাস নেবার সুযোগ পেয়েছে। প্রতিটি মুসলিম কি রাজনৈতিক কি অরাজনৈতিক, আমি এসে যা শুনলাম পীর সাহেবের মুখ থেকে, তাদের মতো সুফি দরবেশ সাধকরাও ওই বেঈমান জালেমদের নির্যাতনের স্টিম রোলার থেকে বাঁচতে পারে না। আমি আগেও বলেছি আমার রাজনৈতিক বক্তব্যে, আজও বলছি, এই গজব থেকে দেশ মুক্ত হয়েছে, পিছনে কোনো মাস্টার মাইন্ড নাই, কোন দলের কৃতিত্ব নাই, আল্লাহর গজবেই তারা ধ্বংস হয়েছে, ঠিক না? এখন এই বিপর্যস্ত বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে দেশীয় বিদেশি বিভিন্ন চক্র রোল প্লে করতেছে। প্রত্যেক মতাদর্শের ধারকরাই চাচ্ছে তাদের মতো করে দেশ সাজাতে, ঠিক না? এখানে ভারতের দালাল কুচক্রীরাও আছে, আবার আটলান্টিকের ওপার থেকে যারা আমাদের দেশে মাতব্বরি করে ওদের এজেন্টও আছে। বাংলাদেশের প্রোপাইটার হচ্ছে চোদ্দ কোটি মুসলমান। এরা সিদ্ধান্ত নিবে বাংলাদেশ কি রকম হবে, বাংলাদেশের সংবিধান কি রকম হবে, আইন কি রকম হবে, পলিসি কি রকম হবে, ঠিক না? এই সমাধানগুলো আমাদেরকে অবশ্যই কোরআন ও সুন্নাহ থেকে গ্রহণ করতে হবে। সেজন্য আমাদের প্রকৃত আত্মপরিচয় আমাদের জানতে হবে। এ মাইকম্যান কোথায়? এটা তো একটা বিরক্তিকর সাউন্ড হচ্ছে। মাইকম্যানটাকে দেখি একটু। মাইকম্যান সামনে আসো। আপনার কথা বলবেন না, আমি একটু বুঝাই দিই। সামনে আসো, সামনে আসো। আপনার বসেন, আপনার বসে যান, ও তো ভয় পেয়ে পালায় যাবে। তোমার মাথায় টুপি কই? এই ছেলে, নামাজ পড়ছো? আমার তো মনে অজুও নাই। নাম কি? এ নাম তো তো মুসলমান, জুমার নামাজটা পড়লাম না। ছি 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 ছি, আল্লাহ তোমার হেদায়েত করুক।
এ আসছে মাইকম্যান, আজকে জুমার নামাজটা পড়ে না। আমার প্রচুর সাউন্ড দরকার নাই, কম আওয়াজ, স্পষ্ট আওয়াজ, আওয়াজ যেন কোথাও রিফ্লেক্স না করে, ডবল না হয়। বুঝতে পেরেছো? তোমার কানে শুনতেছো? আওয়াজ যেন ডবল না হয়, কম আওয়াজ, স্পষ্ট আওয়াজ। বুঝতে পেরেছো? কোনো ইকো থাকবে না। যাও যাও, ঠিক করো। পিছনে যে দুইটা চোঙ্গা লাগাইছো, ওইটা আওয়াজ হয়? চোঙ্গা চোঙ্গা দুইটা আছে, মাইক আছে দুইটা, হর্ন, আওয়াজ হচ্ছে? ওগুলো আওয়াজ দিতে হবে পিছনে যে। আপনারা হইচই করলে ও তো পালায় যাবে, তখন তো সবটাই যাবে। আপনারা কিছু বলবেন না, আমি ওকে গাইড করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের এখন সুখী সমৃদ্ধ ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ পুনর্গঠন করতে হলে আগে আমাদের আত্মপরিচয় জানতে হবে, আমরা কে, আমরা কারা। আমরা কিন্তু আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি, ভুলে যাচ্ছি না? আমাদের দেশে কেউ পরিচয় দিতে গর্ববোধ করে আমি বাঙালি, কেউ বলে আমি বাংলাদেশি, আর মুসলমান তার প্রিন্সিপাল আইডেন্টিটি, মূল পরিচয় দেয় আমি উম্মতে মুহাম্মাদি। আমি বাঙালি, আমি বাংলাদেশি, এগুলো কোনো মৌলিক পরিচয় না। আমার পরিচয় আগে জানতে হবে, আমি কে? আমি মুসলিম, আমি রাসূলুল্লাহর উম্মত। এর চেয়ে বড় গর্ববোধ করার মতো কোনো পরিচয় আর মুসলমানের হতে পারে না। আমাদের সেই পরিচয়, আমাদের মর্যাদা, আমাদের অধিকার আর আমাদের কর্মসূচি কি, এই কথাগুলো ব্যাখ্যা করতে আমি সূরা আলে ইমরান থেকে একশো দশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমি আলোচনায় প্রবেশ করতে চাই, কি বলেন? ভূমিকাতে একটা কথা বলবো। এই যে আপনারা দুপুরবেলা না খেয়ে চলে এসেছেন, সে কখন থেকে বসে আছেন, আমার সাথে জুমা পড়লেন, খুতবা শুনলেন, এখন বয়ান শুনতেছেন, বাড়ি তো গেলেন না, ঠিক না? তার মানে কি? নিশ্চয় আল্লাহ তাআলা আপনাদেরকে পছন্দ করেছেন। খুশি হলেন না? আল্লাহ তাআলা যে পছন্দ করেছেন তার প্রমাণ কি? আল্লাহ যে বান্দাকে পছন্দ করেন তাকে দ্বীন শিখার ব্যবস্থা করে দেন। এটা আমার কথা না, সহিহ বুখারী কিতাবুল ইলমের হাদিস, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন।